আসসালামু আলাইকুম। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সকল শিক্ষক ও শিক্ষিকা বৃন্দ, আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। এখন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের বৃত্তি পরীক্ষার্থীদের জন্য DR অন্তর্ভুক্ত করার কাজ চলছে। এ অবস্থায় অনেকেই কাজ করতে গিয়ে সমস্যার মুখোমুখি হয়েছেন। আমিও মোটামুটি আজকে পনেরোটি স্টুডেন্টের তথ্য এন্ট্রি করেছি, তাই বা আপনাদের সাথে বাস্তব অভিজ্ঞতাগুলো শেয়ার করছি। প্রথমেই একজন বলেছেন, আইপিএমএসে ছবি কিংবা স্বাক্ষরের কোনো মাপের দরকার আছে কিনা, এটা জানতে চেয়েছেন। হ্যাঁ, এটা একটা সুন্দর একটা প্রশ্ন। এখানে আইপিএমএসে ছবি কিংবা স্বাক্ষরের কোনো মাপের কথা উল্লেখ নাই, শুধু বলেছে দুই মেগাবাইটের কম হতে হবে। যদি আপনি সরাসরি ক্যামেরা দিয়ে ছবি তোলেন বা মোবাইল দিয়ে কাজটি করতে চান বা ল্যাপটপ দিয়ে কাজটি করতে চান, তাহলে এই সমস্যাটি আপনাকে পড়তে হবে। যদি আপনার ছবি প্রথমে দুই মেগাবাইটের বেশি হয়, তাহলে আপনি ছবি আপলোড করুন এই লেখাটির উপরে ক্লিক করলে ছবি আপলোড হবে না। এ অবস্থায় আপনি ছবিকে এবং স্বাক্ষরকে দুই মেগাবাইটের নিচে কেটে নিয়ে আসবেন, তখন আপনার ছবি এবং স্বাক্ষর আপলোড হবে। আপলোড হওয়ার পর আপনার আইপিএমএসে অটো সেটিং করা একটা ক্রপ আছে, ওই ক্রপটা মাঝখানে চেপে ধরে আপনি পজিশন মতো সেটিং করে ওকে দিয়ে দেবেন, নিশ্চিত করে দেবেন, আপনার ছবি কিংবা স্বাক্ষর এভাবে নিশ্চিত হয়ে যাবে। আরেকজন জানতে চেয়েছেন, প্রভাষক মোহাম্মদ আয়ুব আলী, কত তারিখ থেকে কত তারিখের মধ্যে সম্পন্ন করতে হবে, ইহার নোটিশ কি দেওয়া যাবে? হ্যাঁ, এটা আজ চৌঠা আগস্ট থেকে ছাব্বিশ আগস্ট পর্যন্ত এটার কাজ করা যাবে, এর মধ্যে কাজ সম্পন্ন করে ফেলতে হবে। শিল্পী মণ্ডল জানতে চেয়েছেন, ছেলে এবং মেয়ে শিক্ষার্থীদের কি আলাদা সিরিয়ালে এন্ট্রি দিতে হবে? না, ছেলে এবং মেয়ে শিক্ষার্থীদেরকে আলাদা কোনো সিরিয়ালে এন্ট্রি করার প্রয়োজন নেই। আপনি যখন লিঙ্কে যান, উপবৃত্তি শিক্ষার্থীদের বৃত্তিপ্রাপ্ত বৃত্তি শিক্ষা পরীক্ষার্থীদের তথ্য আপলোড করতে যাবেন, ওখানে দেখবেন মোট অধ্যয়নরত শিক্ষার্থী, মোট বৃত্তি পরীক্ষা অংশগ্রহণকারী ছাত্র, বৃত্তি পরীক্ষা অংশগ্রহণকারী শিক্ষার্থী, বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণকারী মোট শিক্ষার্থী। তাহলে এটা দিয়ে বোঝা যায় যেখানে এন্ট্রি করেন একসাথে হিসাব হবে, তাই এন্ট্রি করার আলাদা কোনো অপশন তো নেই, এক জায়গাতেই এন্ট্রি করতে হবে, তাহলে আর কোনো সমস্যা হবে না। আপনি এন্ট্রি করতে থাকেন, এটা নিয়ে ভাবার কোনো প্রয়োজন নেই।
তারপরে আফসানা নাসরিন সালমা ম্যাডাম আপনি জানতে চেয়েছেন, স্যার শিক্ষার্থীর জন্ম নিবন্ধন ইংরেজি ভার্সন হওয়া কি বাধ্যতামূলক, নাকি ইংরেজিতে নাম সঠিক করে লিখে দিলে ভালো হবে? তবে এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, যে বৃত্তি শিক্ষার্থীকে আপনি এন্ট্রি করতে যাবেন তার অবশ্য অনলাইন জন্ম নিবন্ধন থাকতে হবে। যদি জন্ম নিবন্ধন না থাকে তাহলে তো তাকে এন্ট্রি করা যাবে না, অবশ্যই তার অনলাইন জন্ম নিবন্ধন থাকতে হবে। ইংলিশ ভার্সনটার প্রয়োজন আছে। কেন প্রয়োজন আছে জানেন? অনেকে মনে করেন সাদিয়া বানান লিখে S S R D I S Sadia, আবার অনেকে লেখে S S R D I Y A Sadia, এভাবেও লেখে। এই বানানের জন্য আপনি বাংলা মিডিয়ামের যে জন্ম নিবন্ধন নংটা আছে, তারপর জন্ম তারিখটা আছে, ওইটা ব্যবহার করে অনলাইন থেকে ইংলিশ ভার্সনের বানানটা আপনি শিক্ষকের নামে, শিক্ষার্থীর নামের বরাবর লিখে নেন। পিতামাতার তথ্য তো আপনি এনআইডি কার্ড থেকেই পাচ্ছেন। আশা করি মূল বিষয়টা বুঝতে পেরেছেন। তারপরে জাহিদ হাসান জ্যোতি জানতে চেয়েছেন, একজন শিক্ষার্থীর সকল তথ্য পূরণ করে সাথে সাথে কি সাবমিট করতে হবে? আপনি যখন লিঙ্কে গিয়ে শিক্ষার্থীর তথ্য দেবেন, স্বাক্ষর দেবেন, ছবি আপলোড করবেন, ওখানে একটা সাবমিট আছে, ওটা সাবমিট করার পরে আপনার আইপিএমএসে জমা হবে, কিন্তু ক্লাস্টারে বা অন্য কারোর কাছে যাবে না। একসাথে সবগুলো এন্ট্রি করার পর, মানে ফোরটি পার্সেন্ট শিক্ষার্থীর তথ্য এন্ট্রি করার পরে একসাথে পাবেন একটা সাবমিট আছে, ওটা সাবমিট দিলে সকলে একটা সাবমিট হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। অরণ্য রহমান জানতে চেয়েছেন, শিক্ষার্থীর স্বাক্ষরের জায়গায় পুরো নামের পরিবর্তে সংক্ষিপ্ত নাম দিয়ে আপলোড করেছি, কোনো সমস্যা হবে? এখানে কোনো সমস্যা হওয়ার কথা না। স্বাক্ষর আপনি পুরো নামও ব্যবহার করতে পারেন, স্বাক্ষর নামের মৌলিক অংশ ব্যবহার করতে পারেন, অথবা নামের ক্ষুদ্র অংশ ব্যবহার করতে পারেন। যেমন নুসরাত জাহান, নুসরাত দিয়েও স্বাক্ষর করতে পারেন। আতিকুর রহমান মিদাদ, মিদাদ দিয়েও স্বাক্ষর করতে পারেন, কোনো সমস্যা নেই। আপনার এবং শিক্ষার্থীর ইচ্ছার উপরে সেটা নির্ভরশীল, তবে মৌলিক অংশটা যেন থাকে সেটার দিকে খেয়াল রাখবেন। আমিনুল ইসলাম জানতে চেয়েছেন, এটা কি পঞ্চম শ্রেণীর সবারই করতে হবে, না শুধু যারা বৃত্তি পরীক্ষা দেবে শুধু তাদেরই করতে হবে? না, এটা পঞ্চম শ্রেণীর সকলের জন্য করতে হবে না, যারা বৃত্তি পরীক্ষার্থী হিসেবে অংশগ্রহণ করবে তাদেরটাই করতে হবে। জিএম মিলন হাসান জানতে চেয়েছেন, শিক্ষার্থীর সারাংশ আপডেট না করা যাচ্ছে না, দু হাজার চব্বিশ সালের পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী দেখাচ্ছে। তো এটা শিক্ষার্থী এই কাজটা করার জন্য শিক্ষার্থীর তথ্য আপডেট অবশ্যই করে নিতে হবে, কারণ এটা আপনার একটা অংশ আছে। যখন আপনি বৃত্তি পরীক্ষার্থীদের তথ্য আপডেট করতে যাবেন, ওখানে লেখা আছে শিক্ষার্থীর তথ্য বালক কত বালিকা কত, আপনি কি এই তথ্যটি সংরক্ষণ করতে চান? তাহলে অবশ্যই সংরক্ষণ করে আপনাকে ওই পেজে যেতে হবে। যদি এটা সংরক্ষণ না করেন তাহলে ওই পেজে আপনাকে বৃত্তি পরীক্ষার্থীদের তথ্য পেজে আপনাকে নিয়ে যাবে না, অবশ্যই সেটা করতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। হ্যাঁ, জাবের দেওয়ান উনি জানতে চেয়েছেন, চতুর্থ শ্রেণীতে স্কুলে এসেছে কিন্তু উপবৃত্তিতে ট্রান্সফার গ্রহণ করা যায়নি এখনও, এমন শিক্ষার্থী কি ডিআরএ নাম দেওয়া যাবে? হ্যাঁ, আশা করি অবশ্যই দেওয়া যাবে। সে ট্রান্সফার হয়েছিল কিন্তু আপনি রিসিভ করতে পারেননি, এর জন্য সে উপবৃত্তি পাচ্ছে না। আপনার এখানে কিন্তু লাস্ট একটা অপশনে আছে সে কি সুবিধা প্রাপ্ত কি না, মানে সুবিধা সে পায় কি না। যদি আপনার স্কুলে এসে থাকে উপবৃত্তি পায় তাহলে বলবেন যে হ্যাঁ, যদি উপবৃত্তি না পেয়ে থাকে তাহলে বলবেন না, কিন্তু তা সে বৃত্তি পরীক্ষায় অন্তর্ভুক্ত হতে পারে। আশা করি বুঝতে পেরেছেন। আল আমিন আইকন উনি জানতে চেয়েছেন, স্বাক্ষরের ক্ষেত্রে পুরো নাম না সংক্ষিপ্ত নাম দেওয়া যাবে না? স্বাক্ষরের ক্ষেত্রে সংক্ষিপ্ত নামও দেওয়া যাবে, আর আপনি যদি চান পুরো নাম ব্যবহার করতেন তাহলে শিক্ষকের শিক্ষার্থীর পুরো নামও ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নাই। আশা করি এই ভিডিওটা থেকে আপনাদের অনেকের জিজ্ঞাসা বা প্রশ্ন যেটা আর সম্মুখীন হচ্ছেন সেটার সমাধান অবশ্যই পাবেন। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে Shanzahid টিভির পক্ষে থাকবেন। সে পর্যন্ত সকলেই ভালো থাকুন। খোদা হাফেজ।